আপনারা জানেন, হাসিনা 5ই আগস্ট পালিয়ে যাওয়ার পরেই তার দলবল সবাই পালিয়েছে এবং কুমিল্লা 6 আসনের এমপি আকম বাহারুদ্দিন এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র তাহসিন বাহার সূচনা, এই বাবা মেয়ে দুজনই সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়েছেন। তো ভারতে পালিয়ে যাওয়ার পর সেখানে তারা খুবই আনন্দে দিন অতিবাহিত করতেছেন, কারণ বাংলাদেশ থেকে তো টাকা পয়সা লুটপাটে যা নিছেন নিছেনই, এবং বাংলাদেশের পরিস্থিতি তো তাদের অনুকূলে না, বাংলাদেশে থাকলে তো তাদেরকে জেলে থাকতে হতো। তো ভারতে আছেন, ভালো আছেন, সুখে আছেন, কিন্তু বাদ সাধল পূর্ণিমা শীল লগ্নজিতা নামে একজন হিন্দু মেয়ের ফেসবুক পোস্ট। এই পূর্ণিমা শীল লগ্নজিতা সম্পর্কে আমরা জানতে পারি যে তিনি আওয়ামী লীগের কর্মী ছিলেন, এখন বর্তমানে কোথায় আছেন জানি না। তো তিনি একটা ফেসবুক পোস্ট করার পরেই কিন্তু পুরো ভারত জুড়ে তোলপাড় শুরু হয় এবং বাংলাদেশেও তোলপাড় শুরু হয়, এবং সেখানে তিনি এই বাহারুদ্দিনকে হিন্দু নির্যাতনকারী বলে অভিহিত করেন। আমি যদি একটু সেই পূর্ণিমা শীল লগ্নজিতার ফেসবুক পোস্ট থেকে পড়ে শোনাই, আমি কাহিনী আছে কিন্তু অনেক জটিল কাহিনী, এগুলোতে পরে আসবো। পূর্ণিমা রানী শীল লগ্নজিতা লিখেছেন যে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা আওয়ামী লীগের খেয়ে পড়ে মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লা নিয়ে মিছিল করেছিল, সে কেন ভারতের মাটিতে? তার মানে পূর্ণিমা শীল অভিযোগ করতেছেন যে এই বাহারুদ্দিন তিনি মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লাদেরকে নিয়ে মিছিল করেছিল, তাহলে সে কেন আজ ভারতের মাটিতে? আজ বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায় জীবন বাঁচাতে যেতে চায়, তখন ভিসা দরকার। ছি, মানে উনি বলতে চাইছেন যে বাংলাদেশ থেকে অনেক হিন্দু সম্প্রদায়ও কিন্তু ভারতে যেতে পারে না চিকিৎসার জন্য, কারণ ভিসা দেয় না। এটা তাদের জন্য তো অবশ্যই ভালো না, কারণ অনেক হিন্দুদের কিন্তু ভারতে আত্মীয় স্বজন আছে, আর সেখানে এই আকম বাহার ভারতে বহাল তবিয়তে আছে। 2021 সালে বাংলাদেশে দুর্গাপূজায় হামলার পিছনে বাংলাদেশি আওয়ামী লীগ নেতা বাহারুদ্দিন বাহার, যিনি পূজা মণ্ডপে কোরআন রেখেছিলেন। খেয়াল করবেন, আপনারা জানেন যে 2021 সালের 13ই অক্টোবর কুমিল্লার একটি পূজা মণ্ডপে কোরআন শরীফ পাওয়া যায় এবং তারপরে পুরো আলোড়ন ছড়িয়ে পড়ে যে কিভাবে কোরআন পাওয়া গেল। মুসলমানরা বলে যে হিন্দুরা ইচ্ছা করে রেখেছে, কোরআন শরীফ অবমাননা করা হয়েছে এখানে। আবার হিন্দুরা বলে যে কোরআন শরীফ রাখাতে আমাদের দেবতার অবমাননা হচ্ছে ইত্যাদি বিভিন্ন কারণে সেখানে এই কোরআন শরীফ রাখার খবর ছড়িয়ে পড়লে বিভিন্ন জায়গা থেকে মুসলমান সম্প্রদায়রা এসে বিভিন্ন মন্দিরে হামলা চালায়, ব্যাপক ভাঙচুর করে হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা চালায়।
এবং তারপরে অন্তত একজন হিন্দু নিহত হয়। এবং তারপরে আমরা দেখলাম যে পুলিশ ইকবাল নামে একজন ভবঘুরেকে আটক করে বলে যে ইকবালে নাকি ওখানে কোরআন শরীফ রেখেছিল এবং ইকবালের বিচার করা হবে, ইকবালকে গ্রেপ্তার করা হয়। ইকবাল নাকি কোন মসজিদ থেকে কোরআন নিয়ে আসছে, তারপর এখানে রাখছে। যদিও আমরা ওই রাখার কোনো ফুটেজ দেখিনি, পুলিশ বলতেছে রাখছে। এরপরে আমরা আর কোনো আপডেট পাইনি, ইকবালের কি হলো, এখন কি অবস্থা, কিচ্ছু জানি না। এখন এই পূর্ণিমা শীল লগ্নজিৎ বলতেছে আসলে ইকবাল টিকবাল না, এখানে কোরআন রেখেছিল এই বাহারুদ্দিন, এই এমপি বাহারুদ্দিন। এবং পূর্ণিমা শীল লগ্নজিৎ তিনি আওয়ামী লীগের একজন নেত্রী, তো তিনি যেহেতু বলতেছেন তিনি তো না জেনে বলবেন না, তাই না? কারণ বাহারও আওয়ামী লীগের, পূর্ণিমা আওয়ামী লীগের। একজন আওয়ামী লীগার কেন একজন আওয়ামী লীগারের বিরুদ্ধে মিথ্যা কথা বলবে, তাই না? তো যাই হোক, শেষ করি। পূর্ণিমা শীল লগ্নজিৎ আরো বলেন যে এই বাহার এখন তার মেয়ে সূচনাকে নিয়ে কলকাতার রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন, কলকাতার রাজারহাট নিউ টাউনে লুকিয়ে আছেন। এই বাংলাদেশি জঙ্গি রাজাকার আল বদরকে কোন রকম সাপোর্ট করা কি ভারত সরকারের উচিত? অবিলম্বে আইনের আওতায় আনা হোক। রাজ্য ও কেন্দ্র উভয় সরকারকে আবেদন জানাচ্ছি। আমি জানি যে এটি পৌঁছাতে পারবে কিনা জানি না, তবে তাকে প্রশ্ন করা হোক কোন কারণে সে এগুলো করেছে। আজকে হাজার হাজার হিন্দুদেরকে সে নির্যাতন করে, সে ভারতে আছে, আমরা হিন্দু বলে কি হিন্দু ইত্যাদি ইত্যাদি আর কি। তো সঙ্গে ছবি অ্যাড করে দিয়েছে। এবং এরপর সেখানে আরো অনেকে কমেন্ট করেছে যে দিদি আমি কলকাতায় থাকি, রাজারহাটে আছি, কোন বাড়িতে বলেন, এদেরকে থাকা উচিত না। বিশেষ করে কলকাতা থেকে কিন্তু প্রচুর হিন্দু সম্প্রদায়ের লোক রেসপন্ড করেছে যে দিদি বলেন সে কোন জায়গায় আছে, তাকে ধরিয়ে দিন। এবং এরপরই আমরা শুনলাম যে তাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে। আমি সে সংবাদ একটু পড়ি আপনাদেরকে, তারপর আমি একটা ইন্টারেস্টিং বিষয় বিশ্লেষণ করব। এখানে লিখেছে যে হাসিনার সহযোগিতা ছাড়া পেলেন কলকাতায় আটক বাহার এবং মেয়ে সূচনা। সাবেক এমপি আকম বাহারুদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বা সূচনাকে আটকের পর এক রাত রেখে ছেড়ে দিয়েছে ভারতের কলকাতা পুলিশ। সূত্র জানায়, গত শনিবার রাতে কলকাতার রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে। পরে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং শেখ হাসিনার সহযোগিতা তারা মুক্তি পান। কুমিল্লা 6 আসনের সাবেক এমপি বাহার এবং তার মেয়ে সূচনা দেশে অবস্থানকালে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগে পশ্চিমবঙ্গের বিজেপি সমর্থক এবং সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। একাধিক সূত্রের দাবি, এর ফলে তারা কলকাতায় ক্ষিপ্ত জনতার হামলার শিকার হতে পারেন। এর আগে গত শনিবার পূর্ণিমা রানী শীল লগ্নজিতা নামে এক তরুণী ফেসবুকে বাহারের বিরুদ্ধে একটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেন যে বাংলাদেশ সচিবালয় ঢাকা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল এই বাহার।
তো ইত্যাদি ইত্যাদি, সে মোদী সরকারের বিরুদ্ধে মিছিল করেছে, এখন সে ভারতে যেতে চায় ইত্যাদি। তো এরপরেই কিন্তু এই পূর্ণিমা শীল লগ্নজিতের এই ফেসবুক পোস্টের পরেই কিন্তু এই বাহার এবং তার মেয়েকে আটক করলো কলকাতার রাজারহাট নিউ টাউনের বাসা থেকে, যেখানে তারা লুকিয়েছিলেন। তাহলে এ থেকে আমরা একটা জিনিস জানলাম, সেটা হচ্ছে কি যে আওয়ামী লীগের লোকজন যারা যারা কলকাতায় পালিয়ে আছে তাদের সবাইকে কোথায় থাকে কি করে সব খবর কিন্তু কলকাতার পুলিশের কাছে আছে বা ভারত পুলিশের কাছে আছে। যেমন এই বাহার বা সূচনা তারা কোন জায়গায় আছে না আছে এটা তো বুঝতেও সময় লাগে। পূর্ণিমা শীল লগ্নজিতা সে ফেসবুক পোস্ট করার পরে বুঝলাম যে কলকাতায় বিজেপি নেতারা ক্ষিপ্ত হয়েছে, কর্মীরা তারা খুঁজতেছে, কিন্তু কলকাতা তো এত ছোট শহর না, ঢাকা শহরের মতোই বড়, কাজে এখানে কোন জায়গায় বাহার সূচনা লুকিয়ে আছে এটা তো তাদের খুঁজতে তো সময় লাগে। কিন্তু পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই পুলিশ গ্রেপ্তার করলো। পুলিশ এত সহজে খুঁজে পেল কেন? তার মানে হচ্ছে আওয়ামী লীগের কারা কারা কোন কোন বাসায় আছে কলকাতা পুলিশ সব জানে, এবং ভারত পুলিশ, কলকাতা পুলিশ সবাই সব জানে, সবাই সব জানে, কিন্তু এদেরকে কিছু বলে না। অথচ ভারতের নিজের নাগরিক, নিজের দেশের নাগরিক যারা মুসলমান এবং বাংলা কথা বলে তাদেরকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয়, অথচ যারা এই অপরাধ করে পালিয়ে গিয়েছে ভারতে ওদেরকে জামাইয়া ধরে রাখে। হয়তো বাহারকেও রাখতো যদি এই পূর্ণিমা শীল এই ফেসবুক পোস্ট না দিত। তো যাই হোক, গ্রেপ্তার করার পরে তো আপনার মানে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। তখন এই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক একজন আছে, তার নাম হচ্ছে সুজিত রায় নন্দী, আপনারা তাকে চিনেন, চাঁদপুরের মানুষ। তিনি খুব দৌড়ঝাঁপ করেন তাকে ছাড়ানোর জন্য বাহারকে। হয়তো বাহারের কাছ থেকে টাকা পয়সা খাইছে এর আগে, এখন তো টাকা পয়সা তাদের কাছে আছে, তারা দেয় জীবন বাঁচানোর জন্য। এই বাহার আবার ফোন করে মাহবুবুল আলম হানিফকে, মাহবুবুল আলম হানিফ ফোন করে আবার এই শেখ হাসিনাকে, শেখ হাসিনা আবার ফোন করে অজিত দোভালকে, অজিত দোভাল আবার কথা বলিয়ে দেয় নরেন্দ্র মোদীকে। তখন এইভাবে এই বাহার সূচনাকে মুক্ত করে। তো আপনি দেখেন যে এই জন্য আমি বলি যে যদি নরেন্দ্র মোদী সত্যি হিন্দুদের প্রতি সহানুভূতিশীল হতো তাহলে তো তারা বাহারকে ছাড়তো না। আমি এর আগেও বহুবার বলেছি যে এই যে মোদী সরকার বলে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু নির্যাতন হচ্ছে, এটা আসলে রাজনৈতিক, ধর্মীয় না যে আমি হিন্দু বলে আমি অন্য হিন্দুদের প্রতি সিম্পিতি পোষণ করতেছি তা না, কিন্তু এগুলো সব হচ্ছে পলিটিক্যাল। হাসিনার আমলে কিন্তু প্রচুর হিন্দু নির্যাতন হয়েছে, প্রচুর, কিন্তু কখনোই মোদী সরকার একটা টু শব্দ করেনি। এই কুমিল্লার বাহার, এই বাহার হিন্দুদের মণ্ডপে কোরআন রেখেছে, সে আওয়ামী লীগের এমপি, স্বাধীন মেম্বার, আওয়ামী লীগের এমপি, যুবলীগের নেতা, সে কত হিন্দুদের নির্যাতন করেছে। বেনজির পুলিশের প্রধান, সে শত শত হিন্দুদের জমি লুটপাট করেছে, কখনো তো কিচ্ছু বলেনি মোদী সরকার। কিন্তু এখন এই ইউনূস সরকারের আমলে সত্য মিথ্যা বানিয়ে বানিয়ে শুধু হিন্দু নির্যাতনের কথা বলতে, সব মিথ্যা না কিন্তু, কিন্তু সত্য কিছু মিথ্যা বানিয়ে বলতেছে, এর কারণই হচ্ছে পলিটিক্যাল, কারণ মোদী সরকার ইউনূসকে পছন্দ করে না এই। আর না হলে এই যে আজকে এই বাহারের মতো লোক যে যদি হিন্দু বিদ্বেষী সে হয়েই থাকে বা হিন্দু নির্যাতন করেই থাকে, পূর্ণিমা শীলের মতো সে সচিবালয় পর্যন্ত হিন্দুদের উপর হামলা চালিয়েছে, সে হিন্দুদের মণ্ডপে কোরআন রেখে সে সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি করেছে। আমার জানা মতে সেই সময় অন্তত একজন হিন্দু মারা গিয়েছে। হিন্দুদের বিভিন্ন পূজা মণ্ডপ মুসলমানরা গিয়ে ভাঙচুর করেছে, কারণ মুসলমানরা বলেছে যে এই কোরআন শরীফ রাখাতে আমাদের কোরআন শরীফের অবমাননা হয়েছে, ইত্যাদি ইত্যাদি তো হয়েছে। সেই সময় আলোড়ন উঠেছে এবং সরকার এটাকে ধামাচাপা দিতে ইকবাল নামে একজন ভবঘুরে গ্রেপ্তার করেছে, তারপর কোনো খবর জানি না। এখন এই পূর্ণিমা শীলের কাছে শুনলাম যে এই ঘটনা বাহারই করেছে। তাহলে এবার দেখেন, এখন এই বাহার যদি করেই থাকে তাহলে তাকে গ্রেপ্তার করো, গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দাও। তা না করে তাকে আবার মাত্র একটা রাত রেখে তাকে ছেড়ে দিয়েছে। তাহলে এবার বলেন যে আসলেই কি ভারত হিন্দুদের জন্য সিম্পেথাইজ, নাকি আসলে এই ভারত এই হিন্দু নির্যাতন নিয়ে যা বলে সবই হচ্ছে আসলে পলিটিক্যাল? অবশ্যই পলিটিক্যাল। আজকে এই যে বাহার সূচনাকে ছেড়ে দেওয়া হলো, এগুলো আসলে বাংলাদেশের প্রতি ভারতের একটা বিদ্বেষমূলক আচরণেরই প্রতিচ্ছবি। যদি আপনারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চান, তাহলে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, যারা বাংলাদেশে লুটপাট করে ভারতে পালিয়ে আছে, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতেছে, কিন্তু পুলিশ গ্রেপ্তার করার পরেও আবার ভারত সরকারকে দিয়ে এই হাসিনা রিকোয়েস্টে আবার তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে পুলিশ। তাহলে ভারতেই আইনের শাসন কোথায়, বিচার কোথায়? একটা দেশে যারা অপরাধ করে এসেছে, খুন করে এসেছে, তাদেরকে সেই দেশে পাঠিয়ে না দিয়ে তাদেরকে আপনারা শেল্টার দিচ্ছেন, দুষ্টের পালন করছেন আর শিষ্টের দমন করছেন। এরকম করে কখনো ভালো সম্পর্ক হয় না। তো ভারত সরকারকে আহ্বান জানাবো যে এই বাহার এবং তার মেয়ে সূচনাকে অবিলম্বে বাংলাদেশ পুলিশের হাতে সোপর্দ করা হোক, যাতে তাদের বিচার করা যায়। হ্যাঁ, সব বিচার হবে, এবং যদি বাংলাদেশে প্রমাণিত হয় যে এই বাহার হিন্দুদের মণ্ডপে কোরআন রেখেছিল, অবশ্যই তার কঠিন বিচার হবে, কারণ এটার মতো জঘন্য কাজ আর দুনিয়াতে নেই। পৃথিবীতে সবচেয়ে জঘন্য কাজ হচ্ছে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া, এর চেয়ে জঘন্য কাজ আর নেই। আশা করি ভারত সরকার আমাদের রিকোয়েস্ট রাখবে। ধন্যবাদ।